রবনা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা না'উযু মিন আযাবিন এলাকা যুব তৃতীয় বর্ষের শেষে আল্লাহ আজকে মাফী করে নিয়ে দেয়া যখন তোমার হাবিবুল সিল করতে জান্নাতের বাগানে খুশে লল আল্লাহ জান্নাতুল আল্লাহ বদরে উহুদের খতব কত নাই শহীদ কারবালার হুজুরে আল্লাহপדיהয়া এই জমির মাটি রেখেছে তোমার কত আলী

বাবাবাদের কবর দেশে ঘুমাইয়া গেল আল্লাহ বাবাবর কবরগুলি দয়তের জান্নাতের বাগাতে বাড়ায়া চলে গেল সবার কবরগুলি দয়তের জান্নাতের বাগান করে বহু দূর থেকে এসেছি তোমার মায়ার বাপাদের কিনে হাত বাড়িয়েছি এই মজলে সবার মতো গুনা গান আর কেউ নাই আল্লাহ কে জানি তুই আর বরাবর পছন্দের বান্দা বলি আমাদের হাত তুলে যদি তোমার দরজা থেকে ফিরাও আমরা কাছে যাব আল্লাহ জীবনে

আল্লাহ তাদের খেদমত পরিশুদ্ধি করে কবুল করে না উলামায়ে کرام ছাত্রে کرام মুরক্কি আল্লাহ করে

ان الله محمد رسول الله